আমি জানতাম আপনার মতো একটা খারাপ মহিলার বাড়ি, আমি জীবন আমার মেয়ের এই বাসায় কাজ করতে দিতাম।
এই বাচ্চা নিয়ে তুই আর ঢাকা শহর থাকবি না, তোর গ্রামের বাড়ি আছে না, ওইখানে চলে যাবি, ঢাকার কোনোদিন মুখ দেখাবি না।
কিভাবে পারলা তুমি নিজের সন্তানটাকে কাজের মেয়ের হাতে তুলে দিয়া বাড়ি থেকে তাড়ায় দিতে?
ভাগ্যের কি পরিবার দেখেন, কোটিপতির মেয়ে দেখেন এখন বাসা বাড়ি কাজ করে রাস্তায় রাস্তায় হাত পেতে খায়।
এবং তোমার মতো মায়েদের কারণে এরকম হাজারো শিশু মাতৃকুল থেকে বঞ্চিত।
তোর এক লাখ টাকা দিয়ে দিতেছি আমি, এই বাচ্চা তোর পরিচয় মানুষ করবি, কোনোদিন যেন কেউ জানতে না পারি বাচ্চা আমার।
হ্যাঁ কই তুমি শুনছ? আর দেরি হয়ে যেতেছে তো,
আমি রেডি, চলো চলো।
চলো।
প্লিজ প্লিজ স্যার, আপনি আমার একটা কাজ দেন স্যার, প্লিজ দেন না, আমার মা অনেক অসুস্থ।
এই ফকিনির বাচ্চা, বাসার ভিতরে ঢুকলি কিভাবে? হ্যাঁ, বাসার মধ্যে কিভাবে আসলি?
দেন না ম্যাম, দেন না ম্যাম, একটা কাজ দেন ম্যাম, দেন না
এই বাচ্চা শওকত, এই শওকত, এই তুই গেটে থাকতে এই ফকিনির বাচ্চাটা, এই ছাড়, ভিতরে ঢুকলো কিভাবে?
জি ম্যাম।
হ্যাঁ,
ম্যাম আপনার বাইরে যাবেন তো, এই জন্য আমি গেটটা খুলেছি, ড্রাইভার গাড়ি বাই করতে লাগিয়েছে আর এই এনে ঢুকে পড়েছে মেয়েটা।
দেন না প্লিজ ম্যাম, আমার আম্মু অনেক
বের কর।
এই মেয়ে
অসুস্থ,
এই এই এই
চলো চলো চলো। জি ম্যাম।
কি সমস্যা কি তোমার?
আমার আম্মু অনেক অসুস্থ, আমার কাজ দরকার আছে স্যার। আমি সব কাজ পারি, সব ঘর ঘর মোছা, তারপর কাপড় ধোয়া, রান্না বাড়ি করা, সব কাজ জানি স্যার। প্লিজ স্যার একটা কাজ দেন।
এতটুকু মেয়ে তুমি সব কাজ জানো?
হ্যাঁ সব কাজ জানি।
হ্যাঁ বের হও, এই শওকত বের করো।
তোমার বাবা, দাঁড়াও, তোমার বাবা নাই?
না আমার বাবা নেই।
তোমার মা কি সত্যি সত্যি অসুস্থ?
হ্যাঁ আমার মা অসুস্থ, অনেক অসুস্থ।
আরে কিসের অসুস্থ, এগুলো ওদের চাল বুঝছো, ছোট না, ছোট হইয়া ঢুকে মানুষের বাসায় চুরি করার জন্য।
প্লিজ ম্যাম দেন না একটা কাজ দেন,
শোনো বলি কি, এই রাগ করো না, কাজের মেয়ে আর ওর মা অসুস্থ, গরিব মানুষ। দেখো আমাদের সন্তানটা যদি থাকতো আজকে এত বড়ই থাকতো, তাই না?
তোমার তো বাচ্চা দেখলেই মায়া লাগে।
আমি কেন জানি মানে খুব ছোট বাচ্চা দেখলে না আমি খুব ইমোশন হয়ে যাই। আর থাক না, আমাদের তো আছে, অঢেল আছে, সমস্যা কোথায়?
আমাদের বাসায় কাজের লোক আছে, লাগবে না, বের করতো।
থাক না।
এই মেয়ে চলো।
হ্যাঁ যাও তুমি, যাও
দেন না
আসসালামু আলাইকুম।
যাও কেটে যাও।
প্লিজ স্যার।
তুমি থাকো কোথায়?
স্যার আমি করাল বস্তিতে থাকি, পারলে আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন।
এই যে করাইল বস্তি, এই বস্তিতে থাকো।
হ্যাঁ হুম হ্যাঁ আমার মা অনেক অসুস্থ স্যার।
তোমার মা কি সত্যি সত্যি অসুস্থ?
আমি সকাল থেকে কিছু খাইনি, আমার আম্মুও খায়নি, আমার আম্মু অনেক অসুস্থ। প্লিজ স্যার একটা কাজ দেন না
রেখে দাও,
ম্যাম, একটু দয়া করেন।
ওঠো ওঠো।
কি বলতেছো তুমি?
থাক না, এরকম করো কেন? গরিব মানুষ, ও কাজ করলে যদি ওর মা একটু ভালো থাকতে পারে, ভালো চিকিৎসা করতে পারে, সমস্যা কোথায়? এরকম।
আরে এই মেয়ে কোনো কাজ করতে পারবে না বাসার। তুমি না সবসময় বেশি করো বুঝছো, তোমার বাচ্চা দেখলে ইমোশনাল হইতে হবে কেন? হ্যাঁ, বস্তির পোলাপান তুমি রাখবা, চোখ তো সব।
একটু কথা বললে সেন্টিমেন্টাল হয়ে যায়। আসো, আমি তোমাকে সব বুঝিয়ে দিই, চলো। ওয়াও, দেখছো? এই লুকিংটা দেখছো? হ্যাঁ, পুরো গেট আপই চেঞ্জ। হ্যাঁ, রুমের চেহারাই পাল্টাই দিছে। আর তুমি কি বলছিলা যে ও কোনো কাজ করতে পারবে না? শোনো, এই যে দিক তাকাও, উঠো। এগুলো কি সব তুমি নিজে করছো?
কি স্যার? হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর কাজ কোথা থেকে শিখলা?
আমি আমার আম্মার কাছ থেকে শিখছি। আমার আম্মু তো বাসা বাড়ি কাজ করে, এটার জন্য আমি শিখছি।
তাই না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করো তুমি। আসলে কি তোমার এই বয়সে এখন স্কুলে থাকার কথা।
স্যার, আমি পড়াশোনা করবো কেমনে? আমার আম্মু তো বাসা বাড়ি কাজ করে, আমি তো তিন বেলা খাইতেই পারি না, আমরা পড়াশোনা করবো কেমনে?
খাওয়া দাওয়া করছো তুমি?
না স্যার, আপনারা বাইরে গেছেন, এটার জন্য খাওয়া দাওয়া করিনি।
শোনো, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমার যখনই খিদা লাগবে কাউকে কিছু বলতে হবে না, জিজ্ঞেস করতে হবে না, তুমি তোমার নিজের হাত দিয়ে খেয়ে নিবা, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ফ্রিজে ফল আছে, অন্যান্য খাবার যা আছে, যখন যেটা ইচ্ছা করে তোমার তুমি খাবা। তারপরেও যদি তোমার কোনো কিছু খেতে ইচ্ছে করে তুমি আমাকে বলবা, ঠিক আছে? আমি কিন্তু তোমার বাবার মতো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমার মায়েরা তো অন্য বাসায় কাজ করে, পাঁচতলায় উঠতে যায় সিঁড়িতে পড়ে যায়, দেখেন মাথাটা ফাইটে গেছে। ওই তো আর কাজ করতে পারবো না, ওর কাজটা আমি করে দিই।
আমার কাজ হইলেই হইছে, তুই করস বা তোর মেয়ে করুক।
ম্যাডাম আপনি এই জায়গায়?
তুই এখানে?
ম্যাডাম এটা আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা। তুই এখানে কি চাস?
ম্যাডাম আমি জানতাম আপনার মতো একটা খারাপ মহিলার বাড়ি, আমি জীবন আমার মেয়ের এই বাসায় কাজ করতে দিতাম না।
এই মুখ সামলে কথা বল। তোরা বলছি ঢাকায় আসতে না, তুই ঢাকায় আসছস কেন? আমার বাসার মধ্যে কি চাই? হ্যাঁ, আমার বাসায় কেন আসছস?
ম্যাডাম আমি জানতাম এটা আপনার বাসা, আমি কেন আমার মেয়েরও কোনোদিন আসতে দিতাম না এই বাসায়।
তুই বের হ, আমার বাসা থেকে বের হ।
ম্যাডাম ভাগ্যের কি পরিবার দেখেন, কোটিপতির মেয়ে দেখেন এখন বাসা বাড়ি কাজ করে রাস্তায় রাস্তায় হাত পেতে খায়।
তুই বাসা থেকে বের হ, বের হ, বের হ বাসা থেকে, তোর মেয়ে বের হ, বের হ।
এই কি এটা
আমার আম্মু,
তোমার?
আমার আম্মু।
তোমার মেয়ে এটা?
জি।
কি হয়েছে মাথায়, কি হয়েছে?
ওই অন্য বাসায় কাজ করতে গেছিলো তো, পাঁচতলা থেকে পড়ে যায়, মাথাটা ফাইটে গেছে।
ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
কাজ করতে হবে না, যা বেরো।
স্যার ওই কিন্তু কাজের মেয়ে না বুঝছেন, ওই বস্তির মেয়েও না, ওই ফকির মেয়েও না, কিন্তু ওর একটা পরিচয় আছে। ওই একজন শিল্পপতির মাইয়া হইয়া ওর ভাগ্যটা কি খারাপ দেখছেন, ওর নিজের বাড়িতে ওই আজকে কাজ করতে আসছে।
তাই তোর কাছে জানতে চাইছে? হ্যাঁ, বের হ বাসা থেকে, বের হ।
এই নিজের বাড়ি মানে?
ম্যাডাম আজকে আমি স্যারকে সব কিছু বলে দিব। এতদিন আপনি আমার সাথে যা যা করছেন আমি সব বলবো। আর এতটুকু বাচ্চা যে বাসা বাড়ি কেন কাজ করে এটা স্যারের জানা দরকার।
তুই আমার বাসা থেকে বেরো, ফকিন্নির বাচ্চা, বেরো।
এই যাবো এদিকে, তোমার বলছি এদিকে আসো, এদিকে যাও।
আর কি বলতেছো তুমি এগুলা? ফকিন্নিদের কথা শুনো না তুমি।
স্যার
তুমি যা বলতেছো তোমার কথার মধ্যে একটা রহস্য লুকায় আছে, তুমি এই রহস্যটা ক্লিয়ার করো।
কিসের রহস্য?
কথা বলবো না, বলো তো।
স্যার তাহলে শুনবেন আপনি?
হ্যাঁ বলো।
আচ্ছা তাহলে শুনেন।
ধুর, আমার আর ভাল লাগতেছে না জানোস কি অবস্থা, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে পারি না। আমি এক সপ্তাহে পুরা কালা হয়ে গেছি, একদম বিরক্ত লাগতাছে। আমার স্কিন পুরো নষ্ট হয়ে যেতেছে, আমার ফিগারও নষ্ট হয়ে যেতেছে। কি যে করি বলতো, ভাল লাগে না এই বাচ্চা। এই চুপ, খালি সারা দিন রাইতে টে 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 এমন করতেই থাকে, করতেই থাকে, মানে কেন? ওর কাছ থেকে সরতেই পারি না, ওর সাথেই শুয়ে থাকা লাগবে, বুকের দুধ খাওয়ানো লাগবে। আমি এটা রাখবো না। তুই একটা ভালো লোক দেখিস তো, বাচ্চা আমি দান করে দিব, লাগলে পঞ্চাশ এক লাখ টাকা দিয়ে দিব। আরে বাচ্চা নিচ্ছি কেন জানোস না? দিছে বাপ মা বুড়ো একটা লোকের লোকে বিয়া দিচ্ছে, বাচ্চা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাচ্চা দিয়ে আবার গেছে বিদেশে। যত জ্বালা সব আমার উপরে। হ্যাঁ, আমার কি এখন বাচ্চা নেওয়ার বয়স? তুই লোক দেখ, এত কথা না বললে লোক দেখ, ভালো একটা লোক দেখ, আমি টাকা পয়সা দিয়ে তারপর দিয়ে দেবো, এটা দান করে দেবো, বাচ্চা আমি রাখতে পারবো না। আচ্ছা ঠিক আছে রাখ।
ম্যাডাম
কিরে তোর কাজ শেষ হয়েছে?
ম্যাডাম আরেকটা রুম বাকি আছে, তার শেষ। ম্যাডাম একটা কথা বলবো?
কি কথা?
আমার বাচ্চাটা আপনি দান করে দিবেন? আমার মায়া লাগবো না?
দান করে দিব না কি করব? মায়া লাগবে, এটা একটা বোঝা, আমার মাথার বোঝা এটা। দেখছোস আমি এক সপ্তাহে কি হইছি, পুরো কালো হয়ে গেছি, একটু পার্লারে যেতে পারি না, নিজের যত্ন নিতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বুকে দুধ খাও নিয়ে শুয়ে থাকো।
তাই বলে কি আপনার বাচ্চা আপনি দান করে দিবেন?
তো কি করবো, তুই তোর কাজ কর, যা যা।
ঠিক আছে ম্যাডাম, আমি আমার হাতে কাজ করে আমি চলে যেতেছি।
এই শোন এদিকে, চুপ কর না।
জি ম্যাডাম।
এই বাচ্চাটা তুই নিয়ে যা।
কি বলেন ম্যাডাম, এই বাচ্চা আমি নিব?
হ্যাঁ, কি সমস্যা? তোর তো কোনো বাচ্চা কাচ্চা নাই, তুই নিয়ে যা। এক লাখ টাকাও দিব তোকে।
তবুও ম্যাডাম আপনার বাচ্চাটা যদি আমি নেই, স্যার এসে কি বলবো?
স্যার কি জানতে পারবো? স্যার কি বলবো? হ্যাঁ, এই বাচ্চা নিয়ে তুই আর ঢাকা শহর থাকবি না, তোর গ্রামের বাড়ি আছে না, ওইখানে চলে যাবি। ঢাকার কোনোদিন মুখ দেখাবি না, বুঝতে পারছস? তোর এক লাখ টাকা দিয়ে দিতেছি আমি, এই বাচ্চা তোর পরিচয় মানুষ করবি, কোনোদিন যেন কেউ জানতে না পারি বাচ্চা আমার, বুঝতে পারছস? তুই নিয়ে যা,
আচ্ছা ঠিক আছে।
ধর। আজকেই চলে যাবি এই মুহূর্তে, বুঝতে পারছস? টাকা নিয়ে আসতেছি তারা।
আহারে মানুষ কত সীমার, লাখ লাখ টাকা খরচ করে মানুষ একটা বাচ্চা পায় না, আর উনি বাচ্চা নিজের বাচ্চা আরেকজনকে দান করে দিতেছে। আচ্ছা মা তুই কান্না করিস না, তোরা আমার পরিচয় মানুষ করবো, আমি কারো পরিচয় দেব না, আমি তোরে নিয়ে দরকার পড়ে অনেক দূরে চলে যাব। আমি আল্লাহর কাছে কত প্রার্থনা করি আমার একটা বাচ্চা দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ আমার একটা বাচ্চা দেয়নি। যাক ভালো হয়েছে, তা তো আল্লাহ মানে যে কোনো ছেলে একটা বাচ্চা দিছে, আমি এটাই আলহামদুলিল্লাহ, আমার কোনো বাচ্চা দরকার নেই।
হ্যাঁ নে, এখানে পুরো এক লাখ টাকা আছে, লুকাই নিয়ে যা। চ, এখনই গাড়ি তুই চলে যাবি গ্রামের বাড়িতে, বুঝতে পারছস?
ম্যাডাম আমি আর আপনার কাজ করতে আসবো না।
কি বলস, কাজ করতে আসবি? ঢাকা শহরে আর আসবি না তুই, যা।
আচ্ছা ঠিক আছে।
একটু লুকায় লুকায় যাইস, কেউ জানি না দেখে। যা, চালু যা।
আচ্ছা আমি আমি ওরা আমার পরিচয় মানুষ করবো, আমি পরিচয় দিব না।
ঠিক আছে, চাল চালু যা, চালু যা, লুকায় নিয়ে যাইস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অনেক দূরে চলে যাব।
যা। উফ, আল্লাহ আমার বাঁচাইছে। আজকে সবাই পার্টি দিব, কতদিন ধরে পার্টি করি না, আগে একটু পার্লার গেলি।
স্যার তাহলে বুঝতে পারছেন এই মেয়েটা কার?
দেখো, একজন শিল্পপতির মেয়ে, প্রভাবশালী ঘরে জন্ম নিছে, শুধু তোমার নোংরা মন মানসিকতার কারণে এবং তোমার মতো মায়েদের কারণে এরকম হাজারো শিশু মাতৃকুল থেকে বঞ্চিত, দুয়ারে দুয়ারে ঘুরতেছে, কত সন্তান তো নিখোঁজ হয়ে গেছে। আমি বাবা, আমার ভিতরে কতটা কষ্ট আমি তোমাকে বুঝাইতে পারবো না। কিভাবে পারলা তুমি নিজের সন্তানটাকে কাজের মেয়ের হাতে তুলে দিয়া বাড়ি থেকে তাড়াই দিতে? তোমার বুকটা একটু কাঁপলো না? এই সন্তানটা জন্ম দিতে গিয়ে কি তোমার কষ্ট হয় নাই? দশ মাস দশ দিন করে গর্ভে ধারণ করো নাই?
একটা নারী, একটা মেয়ে মা হওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে, তারপর একটা সন্তানের মুখ দেখতে পারে না। আর আল্লাহ পাক তোমাকে সন্তান দিছে, সেই সন্তান তুমি কি করছো? তোমার রূপ যৌবন, তোমার গেটআপ, তোমার সৌন্দর্য ধরে রাখার জন্য তুমি সন্তানকে কি করছো? নিজের বুকের থেকে সরাইয়া দিছো। তুমি যে অপরাধ করছো, তোমার এই অপরাধের শাস্তি একটাই, তোমাকে আমি তালাক দিয়ে দেবো। কেন দেবো জানো? তুমি যে দশটা বছর সন্তানটাকে তার বাবা মায়ের কাছ থেকে দূরে রাখছো, তার বাবার বুকে যে যন্ত্রণা দিছো, সন্তানের মনের মধ্যে যে যন্ত্রণা সৃষ্টি করে দিছো, এটার যে কতটা কষ্ট, সেই জিনিসটা অনুভব করার জন্য তোমাকে এখন আমি আমার কাছ থেকে অনেক দূরে রাখবো। আর দূরে রাখতে গেলে কি করতে হবে? তোমাকে আমার ডিভোর্স দিতে হবে। সো আমি তোমাকে এখন ডিভোর্স দিব।
তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
সরি।
মারে তুই আমার মাফ করে দে, ভুল হয়ে গেছে আমার মা, তুই মাফ করে দে আমারে।
আব্বু তুমি আমার আম্মুরে মাফ করে দাও, যেহেতু আমার আব্বু আম্মুরে একসাথে পাইছি আমি দুইজনের সাথেই থাকতে চাই। আব্বু আমার আম্মুরে মাফ করে দাও।
ঠিক আছে, দেখাই।
আব্বু আমি তোমাদের দুইজনকেই চাই।
তোমার কাছে কষ্ট লাগে না? একটুও খারাপ লাগে না? এই দশটা বছর তুমি কিভাবে পার করলা? তুমি না মা, হ্যাঁ, বাবা থাকতে পারে, মা তো কখনো থাকতে পারে না। এক সেকেন্ড, একটা মুহূর্ত সন্তান ছাড়া কোনো মা থাকতে পারে না। তুমি কিভাবে ছিলা? ছি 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 ছি, এই রূপ যৌবন দিয়ে কি করবা?
স্যার তাহলে আমি চলে যাই, আমার দায়িত্ব শেষ, আপনার মেয়ের আপনার পাইছেন, তাহলে আমি চলে যাই।
আম্মু তুমি তুমি কোথায় যাবা? তুমি আমাদের সাথেই থাকবা।
এদিকে আসো, শোনো, তুমি যে কাজটা করছো, মানে তোমার প্রশংসা করে তোমাকে আমি আর ছোট করতে চাই না। তুমি কাজের মেয়ে না, আজ থেকে তুমি আমার বোনের মতো হয়ে এই বাড়িতে থাকবা। যতদিন আল্লাহ তোমার হায়াত রাখছে তুমি এই বাড়িতে থাকবা এবং আগের চাইতেও অনেক সম্মান নিয়ে অনেক ভালোভাবে থাকবা। আমার মেয়েটাকে যদি তুমি মানে ভালোভাবে টেক কেয়ার না করতা, হয়তো একটু কষ্ট করছে, আর তুমি তোমার অ্যাবিলিটি অনুযায়ী ওরে মানুষ করছো, এটা অনেকে করে না। তারপরও তুমি বুকে আঁকড়ায় রাখছো বিধায় আজকে আমি আমার মেয়েকে ফেরত পাইছি আবার। আল্লাহ পাকের সব দয়া। ঠিক আছে মা, যাও ভিতরে যাও, ওরে নিয়ে যাও।